বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ভুয়া ফ্যাশনের ভাই বোনেরা, আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু সবসময় আপনাকে ধামাকা ছাড়া কোনো কথা বলি না। যেহেতু আজকে বৃষ্টি দিন, সবাই কিন্তু গরম গরম খিচুড়ি খেয়ে ঘুমাবেন, রাত্রেবেলা অনেকেই খাবেন। ভাই খিচুড়ি তো আর আপনাকে দিতে পারবো না, কিন্তু একটা গরম একটা অফার দিতে পারবো। আপনারা যারা বর্তমান যুগে মানুষ সালোয়ার প্রিন্টের কাজ করা, মানে সালোয়ার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সালোয়ার প্রিন্ট, এই প্রোডাক্টগুলো বর্তমান মানুষ অনেক অনেক চাহিদা, বাজারে বলেন, অনলাইন বলেন, অফলাইন বলেন, সব জায়গায় কিন্তু অনেক অনেক বেশি চাহিদা আমাদের এই সালোয়ার প্রিন্টের প্রোডাক্টগুলোর মধ্যে। আজকে দেখাবো আপনাকে প্রায় 30টার মতো ডিজাইন, ঠিক আছে? এখানে আপনার 30টার মতো ডিজাইন আছে, 30টার মধ্যে ডিজাইন দেখাবো। অবশ্যই কিন্তু আপনারা আমাদের ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা কিন্তু অবশ্যই অনেক বড় হতে পারে, আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে এই ফ্যানটা বন্ধ করে দেবো, অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখার চেষ্টা করুন অবশ্যই, ঠিক আছে? আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion কিন্তু সবসময় আপনাদেরকে আমরা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবসময় আপডেটগুলো দিয়ে থাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তো এটা থাকবে 100% সুতি কাপড় থাকবে, 100% সুতি কাপড়, জামা লং থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি। এগুলো থাকবে আপনার কোকো প্রিন্টের মধ্যে। যারা কোকো প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এটা থাকবে সালোয়ার প্রিন্টটা সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার কাপড় থাকবে, খুবই প্রিমিয়াম সফট কোয়ালিটির সালোয়ার থাকবে। আর ওনাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না, আলহামদুলিল্লাহ। দেখেন তো মাশাআল্লাহ, এটা থাকবে আপনার ওনাটা, দুপাট্টা থাকবে সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামাজ জন্য থাকবে। এত বিশাল সাইজের থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশনে। সেম ডিজাইনটা কিন্তু আরো একটি কালার আছে, এটা ছিল আপনার মেরুন কালার, এটা হলো আপনার সিগ্রিন কালার, ঠিক আছে? অবশ্যই আপনারা এগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল উভয়টাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরো একটি কালার বেগুনি কালারের মধ্যে দেখেন তো তিনটা কালার অ্যাভেলেবল আছে, এগুলোতে আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে ভাই। অনেকে ভাই অনেক কিছুই বলে ভাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভাই কথা নয় কাজে বিশ্বাসী, নিজস্ব ডিজিটাল মেশিন, নিজস্ব টেক্সটাইল মিল, এই জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে আপডেট কালেকশন কিন্তু আমরাই আপনাকে রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবো বিদায়। এই জন্য কিন্তু আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতা গাছের দিকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে। মার্শালের ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করবেন, কাপড়ের কোয়ালিটি গুণগত মান এতটা চমৎকার থাকবে। একটা কথা আছে না আপনার, ওই আপনার গাছে তোমার নাম কি ফলে পরিচয়, এরকমই আপনার থ্রি পিস তোমার নাম কি কোয়ালিটিতে কথা কয়। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু সব সময় কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিতে পারি আলহামদুলিল্লাহ। আর প্রাইসের কথাটা বলি, প্রাইসটা কিন্তু একটা ধারণা যদি দিই, 800 টাকার অনেক অনেক নিচে কিন্তু আপনি প্রোডাক্টগুলো পাবেন। এগুলো কিন্তু বর্তমান খুচরা বাজারে বা আপনার পাইকারি বাজারে 800 প্লাস কিন্তু এগুলো বাজারে সেল হয়। আপনি যে কোনো জায়গা থেকে আপনি ক্রয় করতে যান না কেন। আর যদি আপনারা খুচরা কিনতে যান, খুচরা কিনতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই হাতে গোনা 1100 থেকে 1200 টাকা কিন্তু এই কোকো প্রিন্টের কালেকশনগুলো আপনার নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি গুণগত মান 100% অ্যাকুরেট বিদায় আমরা কিন্তু এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারি মাশাআল্লাহ।
ডিজাইনগুলো জাস্ট দেখেন, 100% সুতি কাপড় থাকবে। অনেকেই বলেন যে এগুলো সুতি নেবে, 100% সুতি কাপড় থাকবে। মাশাআল্লাহ, জাস্ট ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে। মাশাআল্লাহ, সালোয়ার প্রিন্টটা দেখেন এত চমৎকার। এবার আমরা কিন্তু কালার কন্ট্রাস্টগুলো নিজস্ব ডিজাইনের দ্বারা কিন্তু আমরা করে থাকি দেখে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি বা বর্তমান যে অনলাইন বলেন অফলাইন বলেন পাকিস্তান যে লাক্সারিয়াস লোনের যে ডিজাইনগুলো ভাইরাল হয়, আমরা কিন্তু হুবহু সেগুলো মাস্টার কপি করে কিন্তু এত সুন্দর কালেকশন একমাত্র পাবে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion. সেম ডিজাইনটা যদি কালার দেখাই, এটা থাকবে আপনার, এটা ছিল আপনার ফিরোজা কালারের মধ্যে, এটা হলো আপনার অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার খয়েরি অথবা আপনার মেটে কালারের মধ্যে, এটা হলো আপনার হালকা আপনার টরে কালারের মধ্যে। মাশাআল্লাহ দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন এত সুন্দর, আপনার যার যে কালারটা খুশি সেই কালারটা কিন্তু নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র প্রফিট আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion. আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে কীভাবে ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড় এবং বেস্ট কোয়ালিটির কাপড় কীভাবে আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করা যায়। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। জাস্ট ডিজাইনগুলো লক্ষ্য করেন, ডিজাইনগুলো এতটা চমৎকার লেভেলের ডিজাইনগুলো থাকবে, কাপড়ের কোয়ালিটি। আর ভাই রং কষের অনেকে বলেন যে ভাই রং উঠে এটা সেটা, ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের, আমাদের প্রোডাক্ট শুরু হয় 480 টাকা থেকে আমাদের প্রোডাক্টগুলো শুরু হয়। আমাদের প্রোডাক্টে যদি রং কোষ 100% গ্যারান্টি, কোনো প্রোডাক্টে যদি রং উঠে অবশ্যই কিন্তু চেঞ্জ করতে পারবেন আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু যারা ভাই বিজনেস করার জন্য চিন্তা ভাবনা করছেন, এখনও আপনারা বিজনেস করবেন, আপনারা কাপড় ব্যবসা করবেন, কার থেকে প্রোডাক্ট নেবেন, কোন কোম্পানি থেকে প্রোডাক্ট নেবেন, কে বাটপার কে চিটার, আপনার এগুলোর চিন্তা ভাবনা করতে করতে কিন্তু আপনি এক থেকে এক বছর, 2 বছর, 1 মাস, 2 মাস চলে গেছে, বুঝছেন? এই ভাই এত চিন্তা না করে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আলহামদুলিল্লাহ আমরা ভাই কেন আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন, কারণ আমরা ভাই নিজস্ব উৎপাদনকারী একজন প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। আমরা নিজেরা প্রোডাক্ট বানাই, নিজের প্রোডাক্ট নিজেরা ভিডিও করি, নিজের প্রোডাক্ট নিজেরা সেল করে দেখা আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় এবং আপনারা দুশ্চিন্তা মুক্ত প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যারা ভাই একেবারে নতুন, কষ্ট হলেও সর্বপ্রথম অবস্থায় আপনি আমাদের শোরুমে আসবেন। আর যদি একান্তই না আসতে পারেন কোনো সমস্যা নেই আপুর, আপনারা কিন্তু একেবারে আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটির কাপড়গুলো কিন্তু আপনারা cash on delivery, cash on delivery বলতে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সেম ডিজাইনের কালারগুলো দেখাই, এটা ছিল আপনার রানি গোলাপি, এটা হলো আপনার আকাশি ফিরোজা কালারের মধ্যে, এটা হলো আপনি বিস্কিট কালারের মধ্যে। কালার কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কন্ট্রাস্টগুলো আছে। দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনার যেটা খুশি সেটাকে নিতে পারবেন। আপনারা যদি চান এগুলো স্ক্রিনশট মেরে ভিডিও কলের মাধ্যমে এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার যেখানে খুশি সেখানে কিন্তু আপনারা এত সুন্দর কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনি কিন্তু বাছাই করে করে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি থাকবে আলহামদুলিল্লাহ। যারা আমাদের শোরুমে আসতে পারেন অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত, ঠিক আছে?
এখন কিন্তু খোলা আছে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু প্রতিনিয়ত আপডেটগুলো পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল উভয়টাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন। কারণ আপনি ভাই ব্যবসা নাও করতে পারেন, কিন্তু আপনার পরিচিত বা আপনার কাছের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছেন যে কাপড়ের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চায়, তার একটি বিশ্বস্ত মানের প্রতিষ্ঠানের সন্ধান পেয়ে যায়। দেখেন তো সেম ডিজাইনের কালারগুলো দেখেন, তিনটা কালার আছে, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। আপনি যত পিস খুশি, যত হাজার পিস খুশি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যদি আপনার মনে হয় যে আপনার এই ডিজাইনগুলো পছন্দ হয়নি, আপনি নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন করিয়ে নেবেন, কোনো সমস্যা না। পুরো আপনি ডিজাইন দেবেন, আপনার ডিজাইন পছন্দ অনুযায়ী কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্টগুলো করে দিব, আপনার নিজেরা করে দিব। আপনি যে কাপড় দিবেন, যে সুতা দিবেন, নিজস্ব টেক্সটাইল বিধায় আমরা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিজস্ব আপনার তত্ত্বাবধানে আমরা কিন্তু করে দেবো আলহামদুলিল্লাহ। প্রোডাক্টগুলো দেখেন, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, এত গুণগত মানের প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion-এর মাধ্যমেই পাবেন আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু দীর্ঘদিন যাবত এই কাপড়ের কোয়ালিটি নিয়ে আপনার কাজ করে আসছি আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে পোশাক খাতের মধ্যে অনেক অবদান রেখেছি আলহামদুলিল্লাহ। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ যেরকমভাবে আপনি মোবাইলে দেখেন বাস্তবে কিন্তু হুবহু সেরকমই। আপনারা এই জন্য বলবো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে খোলা থাকে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। আমাদের শোরুমের ঠিকানা যদি বলি, বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত আছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চাইলে সপ্তাহে 7 দিন, আপনার ছুটির দিন অথবা আপনার যে কোনো সময় আপনি কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ। আমাদের বান্টি বাজার কিন্তু একেবারে একটি আপনার যে কোনো ভেজাল মুক্ত একটি এলাকা, ঠিক আছে। অনেকে আপনি ভাবেন যে এটা এটা সেটা হয়, বা বান্টি বাজার কিন্তু একটা আপনার একেবারে দুশ্চিন্তামুক্ত এলাকা। আপনার কিন্তু এখানে এসে আপনার কিন্তু নিশ্চিত আপনার দুশ্চিন্তামুক্ত এলাকা কিন্তু আপনার এত সুন্দর প্রোডাক্টগুলো এসে নিতে পারবেন মাশাআল্লাহ। সেম ডিজাইনটা দুইটা কালার আছে, এটা আপনার সি গ্রিন কালার, এটা হলো আপনার মেরুন কালার, দুইটা কালারই থাকবে মাশাআল্লাহ, খুবই চমৎকার থাকবে। এগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে দিতে পারবেন। সময় স্বল্পতার কারণে আমি আমাদের কাছে আরও হিউজ পরিমাণ ডিজাইন কালার কিন্তু অ্যাভেলেবেল ছিল, আপনাকে দেখাইতে পারিনি। অবশ্যই কিন্তু আপনারা নেক্সট ভিডিওতে এত সুন্দর কালেকশনগুলো দেখে নিতে পারবেন মাশাআল্লাহ। এটা থাকবে আজকে ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। আমরা কিন্তু ভাই শেষ মানে শুরু, শুরু মানে শেষ, মানে আপনার শেষ থেকে কিন্তু আমরা শুরু করি। শেষ এই ডিজাইনটা দেখানোর কারণ হলো এই ডিজাইনটা মাশাআল্লাহ এতটা চমৎকার ভাইরাল হয়েছে এই ডিজাইনটা যা বলার বাইরে মাশাআল্লাহ। যারা এত ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা যাতে করে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো সবার আগে নিতে পারেন। অবশ্যই অবশ্যই বেস্ট কোয়ালিটির কাপড়, উন্নত মানের কাপড়ের কোয়ালিটি ডিজাইন ভিডিওগুলো পেতে, আর্টগুলো পেতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন মাশাআল্লাহ। এগুলো ছিল আজকের আমাদের বিন হামিদ কোকো প্রিন্ট, কারিজমা প্রিন্টের কালেকশনগুলোর মধ্যে আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে অলরেডি রয়েছে। আরও যদি প্রোডাক্ট প্রয়োজন পড়ে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা যদি বলি, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, সপ্তাহে 7 দিন খোলা আছে, চলে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।